নমস্কার সকলকে, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমি করব ভেজিটেবল চপ। ভেজিটেবল চপ করার জন্য আমি নিয়ে নিয়েছি বিট গাজর। বিট গাজর ভালো করে কুচি করে নিয়েছি। বিট গাজর আমি আগের থেকে ছুলে নিয়েছিলাম। এখন আমি গাজরও আগের থেকে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কুচি করে নিয়েছি। একদম মিহি করে কুচি করেছি, দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবে কুচি করে নেবেন। এখন আমি আলু আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুও খুব ভালো করে মিহি করে কুচিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে সব কিছু আমি কুচিয়ে নিয়েছি। এখন আমি শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেব। এখানে আমি নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। সব কিছু খুব ভালো করে আমি ভেজে নেব। আমি মশলাগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। নামিয়ে মশলাগুলো আমি গুঁড়ি করে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেল নিয়েছি আমি কিছু বাদাম ভেজে রাখার জন্য। এখানে আমি বাদামগুলো দিয়ে দিয়েছি। লো আঁচে বাদামগুলো ভেজে নেব, কারণ আঁচ বাড়িয়ে ভাজলে পারে বাদামগুলো পুড়ে যাবে। একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। নামিয়ে খোসা ছাড়িয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে আমি দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আদা বাটা। আদা একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে আমি দিয়ে দেবো বিট গাজর আর গাজর। বিট গাজর আর গাজর আমি আগের থেকে কুচিয়ে রেখেছিলাম, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। দিয়ে আমি কড়াইতে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। এখন আমি ঢেকে একটু সময় রেখে দেব, যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে এখন আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আলু, যে আলু আমি কুচিয়ে রেখেছিলাম, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে করে ভালো করে মিশিয়ে নেওয়া লাগবে। এখন আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সবগুলো দিয়ে দিয়েছি। সবগুলো দিয়ে আবার একইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম এখন সেগুলো গুঁড়ি দিয়ে দেব। মশলাগুলো আমি খুব ভালো করে গুঁড়ি করে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে নিতে হবে ঠিক এভাবে। দিয়ে দেবো ধনেপাতা কুচি, দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই পুরটা তৈরি হয়ে যাবে। পুর তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমে হালকা একটু লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। বেশি লবণ আমি দিইনি।
ফেটিয়ে নিয়ে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম, পুরটা এখন চপের আকারে বানিয়ে নেব। হাতে করে ঠিক এভাবে বানিয়ে নিতে হবে। আমি দু হাত দিয়েই করেছি। এখন আমি একবার ব্রেড গামছে খুব ভালো করে কোট করে নেব। ব্রেড গামছে কোট করে নিয়ে তারপরে আমি ডিমে চুবিয়ে আবার ব্রেড গামছে কোট করে নেব। ঠিক এভাবে করে আমি সবগুলো এক এক করে বানিয়ে নিয়েছি। আর আজকের আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি ঠিক এভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার এটা বানানো হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল আমি এখানে বেশি দিয়েছি, কারণ আমি চপগুলো ডুবো তেলে ভাজবো। ডুবো তেলে ভাজলে চপগুলো খুব ভালো হয়। তেলটা আমার কিন্তু একদম গরম হয়নি, আবার ঠান্ডাও না, হালকা গরম হয়েছে। তখন আমি এক এক করে চপগুলো দিয়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে করে লো আঁচে ভেজে নেব। আঁচটা বাড়ালে কিন্তু উপরটা পুড়ে যাবে আর একদম ভালো হবে না খেতে। কে কে ভেজিটেবল চপ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে। এভাবে আমি উল্টে পাল্টে সবগুলো লো আঁচে আস্তে আস্তে করে ভেজে নেব। আঁচটা আমি কিন্তু একদমই বাড়াবো না। দেখেছেন প্রায় আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছিল চপগুলো, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।